লাল প্রতিবাদের রং লাল আন্দোলনের রং লাল বিক্ষোভের রং এবং আমার সন্তানের রক্ত ঝরেছে আমার সন্তানরা রক্তাক্ত হয়েছে তাদের সাথে সংহতি জানিয়ে আমি লাল পড়েছি আমি বিএনপি হিসেবে এখানে আসিনি আমি কোনো দল রিপ্রেজেন্ট করছি না আমি রুমিন ফারহানা বাংলাদেশের একজন নাগরিক আমার তো অধিকার আছে প্রতিবাদ জানানোর আমি সেই প্রতিবাদটাই জানাতে এসেছি কার এর কিছু লেজুল বৃষ্টি করা মানুষটিকে আমি গণমানুষের সাথে কোটা বাংলাদেশে কে ক্ষমতায় যাবে কে ক্ষমতায় যাবে না এটা নির্ধারণ করার একক মালিক বাংলাদেশের জনগণ এই বালিকা না জনগণের কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে বলেই আজকে মানুষ এতটা বিক্ষুব্ধ সরকারকে বুঝতে হবে গত 17 বছর তারা যে ধরনের স্টিম চালিয়েছে বাংলাদেশের মানুষকে একটা সেকেন্ড ক্লাস সিটিজেন বানিয়ে রেখেছে দেশটাকে তার নিজের বাপের দেশ বানিয়েছে আর আমরা যেন সকলেই এখানে অনুপ্রবেশকারী আমরা যেন সকলেই এখানে রোহিঙ্গা আমরা যেন সকলেই এখানে সেকেন্ড ক্লাস সিটিজেন এমন একটা আচরণ সরকার বাংলাদেশের মানুষের সঙ্গে করেছে তার জবাব দিতে এসছি কেউ কারো কাদের বাংলাদেশের মানুষ আজকে একদিকে কোন দল কোন গোষ্ঠী কোন ব্যক্তি না আমি বারবার বলছি বাংলাদেশের সতেরো কোটি মানুষ ধরপাকড় হচ্ছে না বিএনপি নেতাদের ধরপাকড় হচ্ছে আমাদের বাচ্চাদের ধরপাকড় করছে আমাদের নিরীহ জনগণকে ধরপাকড় করছে ধরপাকড়টা করছে না গ্রেফতার করছে সাধারণ মানুষকে গ্রেফতার করছে কাকে করছে না এটা রাজনৈতিক একটা কৌশল এবং এই কৌশল তো আওয়ামী লীগ সবসময় খেলছে কোনো না কোনো রাজনীতি করছে এত বছর ধরে তারা জামাতকে নিষিদ্ধ করেনি এই প্রশ্ন তো সুশীল সমাজ তুলেছে যে কেন করা হচ্ছে না তখন তারা বলছে এটা আদালতের বিষয় আদালতের বিষয় যদি হয় তাহলে এই কোটা সংস্কার আন্দোলনের মধ্যে আদালত তো কিছু বলেনি কেন নির্বাহী আদেশে তারা নিষিদ্ধ করলো এক দুই হচ্ছে বাংলাদেশের মানুষ কোন রাজনীতি নেবে কোন রাজনীতি নেবে না এই অধিকার

জনগণকে ধরপাকড় করছে ধরপাকড়টা করছে ক্ষমতায় যাবে যাবে না এটা নির্ধারণ করার একচ্ছত্র মালিক বাংলাদেশের জনগণ এই মালিকানা জনগণের কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে বলে আজকে মানুষ এতটা বিক্ষুভ আমরা এর আগে তো আপনাদেরকে রাস্তা কেমন দেখা যায় না শিক্ষার্থী নামল কারণে আপনাদেরকে রাস্তায় দেখা যাচ্ছে তাহলে এটাই কি সংকেত দিচ্ছেন আপনারা শেষ করে শেষ করেছেন